এই যে আমি বললাম nuclear weapon destroy করার যে ওরা নির্ণয় নিয়েছে, বাকি যে আমাদের আর্মি বেস সব শেষ করা, তার মধ্যে সমস্ত আর্মি বেস শেষ করে দেবে। কি বলছে? রাষ্ট্রকে শেষ করে দেওয়ার ব্যবস্থা, পাকিস্তান হাতে তুলে দেওয়ার ব্যবস্থা, চীনের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা। চীনের সঙ্গে লেখা আছে, চীনের সঙ্গে সব মিটিং করে শেষ করে, পাকিস্তানের সঙ্গে সব মিটিং করে শেষ করবে। চীন আর পাকিস্তান নিয়ে ব্যস্ত আছে, তার মধ্যে ভারতের কিচ্ছু নেই। ত্রিপুরাতে কি করবে কিচ্ছু নেই, কেরালাতে কি করবে কিচ্ছু নেই। একশো চল্লিশ কোটি ভারতবাসীর জন্য কি করবে? নাই, নেই। আমাদের সিকিউরিটির জন্য কি করবে? এখানে এক কিচ্ছু নেই। পাকিস্তানের সিকিউরিটির জন্য কি করবে, চীনের ভালো হবে তার জন্য কি করবে, তাই সেইগুলো লিখেছে। আমি তার জন্য আপনাদের মাধ্যমে আবারও করজোরে ত্রিপুরাবাসী নির্বাচন, এদেরকে ইভিএম মেশিনের মাধ্যমে রাস্তা দেখান। এদের জায়গা নেই, এদের যাওয়া উচিত পাকিস্তানে, এখানে থাকার ওদের অধিকার নেই এই ম্যানিফেস্টো রিলিজ করার পর। আর কংগ্রেসীরা স্পষ্ট করুক এই ম্যানিফেস্টো এরা স্বীকার করে কিনা।
কি বলছেন? সিপিআইএম একটা দেশদ্রোহী দল, তাদের এই দেশে থাকার কোনো নৈতিকতাই নেই। সিপিআইএম একটা ইলেকশন ম্যানিফেস্টো, নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে। তিনি কালকে আমাদের যে ইশতেহার, চুয়াল্লিশ পাতার ইশতেহার ইংরাজিতে, তিনি এটা নেড়ে নেড়ে বলছেন কি করে একটা দল এই ইশতেহার প্রকাশ করতে পারে, তাদের তো রাজনৈতিক দলের স্বীকৃতি বাতিল করে দেওয়া উচিত। এবং এই ইশতেহারে নাকি যে দেশের কথা, দেশের জনগণের কথা, এগুলি কিছু লেখা নেই, শুধু পাকিস্তান এবং চীনের কথা লেখা আছে। এবং তার মধ্যে তিনি একটা পৃষ্ঠা তার মধ্যে এটা উল্লেখ করে বলছেন যে পৃষ্ঠাতে আমরা আমাদের শুধু দেশের না, আমাদের এই উপমহাদেশের তার যে মানে security, national security এবং আঞ্চলিক সিকিউরিটির কথা বলেছি আমরা, এগুলি নিয়ে তিনি মন্তব্য করছেন। কি মন্তব্য করছেন? যে সিপিআইএম একতরফা আমাদের দেশের সমস্ত পারমাণবিক শক্তি ধ্বংস করে দিতে চায়, সিপিআইএম যে আমাদের দেশে মিলিটারি ব্যবস্থা উঠিয়ে দিতে চায়, সিপিআইএম এই দেশের জনগণের নিরাপত্তার চাইতে পাকিস্তান এবং জনগণের এই এই চীনের নিরাপত্তা সম্পর্কে বেশি বেশি করে তাদের ইশতেহার লেখা আছে। আমি আপনাদেরকে কপি দিয়েছি এবং এই কপি শুধু আপনাদের কাছে না, এটা আমাদের এই আজ থেকে দিন দশেক আগে আমাদের জেনারেল সেক্রেটারি এবং আরও তিনজন পলিট ব্যুরো মেম্বার দিল্লিতে সাংবাদিক সম্মেলন করে প্রকাশ করেছেন, ইন্টারনেটে, পত্রপত্রিকাতে, সর্বত্র এটা পাবলিক ডোমেনে আছে। এবং আমাদের এই ইশতেহার ইতিমধ্যেই দেশের যে শুধু রাজনৈতিক দল যারা তারা করেন না, এদেশের যারা অর্থনীতিবিদ, এদেশের এই সামাজিক প্রতিরক্ষা এসব নিয়ে যারা কথাবার্তা বলেন, ইতিমধ্যেই আমাদের এই ইশতেহার সম্পর্কে ভূয়সী প্রশংসা করেছেন। আমরা সিপিআইএম দল শুধু ভোট গ্রহণ করার লক্ষ্যে কিভাবে লোককে হিপনোটাইজ করতে হবে আমাদের কোনো দলিলে বা কোনো ইশতেহারে এইভাবে আমরা করি না। আমরা সামগ্রিকভাবে দেশের অর্থনীতি এবং সেই অর্থনীতির তার বিভিন্ন দিক আর আমাদের দেশের যে নিরাপত্তা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, সবটা মিলিয়েই আমাদের বক্তব্যিক অবস্থান আমরা করি যে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আমরা তো মানে নিজেরা সরকার করব এরকম অবস্থার মধ্যে আমরা নই। আমরা চাই একটা ধর্মনিরপেক্ষ এবং বিকল্প আজকের বিজেপির বিরোধী বা তার বিকল্প একটা সরকার, এবং সেই সরকারকে তার বাইরে থেকে সমর্থন করার মধ্য দিয়ে আমরা শিক্ষা সম্পর্কে, অর্থনীতি সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে, দেশের নিরাপত্তা সম্পর্কে কিভাবে আমরা তাকে বাধ্য করাবো বা তাকে চাপ দেব বা সহযোগিতা করব, আমরা সেভাবেই আমরা বলি। বিজেপি দলে শিক্ষিত লোক নেই কথা বলছি না, বিপ্লব দেব অশিক্ষিত কথাও বলবো না, নিশ্চয়ই বিএ পাস সার্টিফিকেট এফিডেভিটে জমা দিয়েছেন, কিন্তু একটা মুখ্যমন্ত্রীর পদে আসীন ছিলেন চারটা বছর, এখন রাজ্যসভার সদস্য। এই জাতীয় যে মূর্খের মতো কথা বলে কি করে এই বিপ্লব কুমার দেব? ত্রিপুরাজ্যের রাজনীতিতে এরকম একজন কি বলে চেতনার দিক থেকে যে একটা এই সর্বভারতীয় রাজনৈতিক দল চুয়াল্লিশ পৃষ্ঠায় আমাদের এই ইশতেহার, তার ইংরাজি তো একটা শব্দ বুঝেছেন কিনা আমি জানি না, বিএ পাস হতে পারে, কিন্তু জ্ঞানের পরিধি যে কি এটা তিনি প্রমাণ করে দিয়েছেন এই যে গত কদিনের ইয়েতে। আমি এই জন্য বারবার বলছিলাম যে কেন চার বছরের মাথাতে বিপ্লব কুমার দেবকে মুখ্যমন্ত্রী পদ থেকে হটানো হয়েছিল, এটা ত্রিপুরাজ্যের ভোটারদের সামনে তুলে ধরা হোক। কেননা তিনি শুধু দলের পদাধিকারী ছিলেন না, এটা হলো আমাদের কোনো বক্তব্য না, তিনি মুখ্যমন্ত্রী পদে ছিলেন। তার অপরাধটা কি ছিল? বিজেপি তার মধ্যে অনৈতিকতা কি দেখেছিল? তিনি বড় বড় কথা বলছেন এভাবে। তো এটাই হলো আমার মূল বক্তব্য যে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির এই সমস্ত এই থেকে তথ্য নিয়ে যারা বলছেন, ত্রিপুরাজ্যের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবেন। এইভাবে কমিউনিস্ট পার্টির অফ ইন্ডিয়া মার্কসিস্ট, যার স্বাধীনতা সংগ্রামে এবং স্বাধীনতার পর দেশের সার্বভৌমত্ব, ঐক্য সংহতি রক্ষায় যাদের বিশাল ভূমিকা, কত অবদান, কত হাজার মানুষ আমরা রক্ত দিয়েছি, এ সম্পর্কে এই দামোদর বিনায়ক সাবের সাভারকারের শিষ্যদের এইভাবে প্রশ্ন তোলা, আঙুল তোলা, এটা সেই নৈতিকতা তাদের নেই। এটা দুর্ভাগ্যজনক। ত্রিপুরাজ্যের মানুষ তার সেই বক্তব্যকে এইভাবেই প্রত্যাখ্যান করবেন আমি আশা করি।